প্রথমে যেটা করবেন, প্রথমে হচ্ছে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন এবং ক্রোম ব্রাউজারে গিয়ে ডিরেক্ট লিখবেন relictopup.com, লিখে ওকে প্রেস করে দিলে দেখবেন যে আমাদের ওয়েবসাইটটা চলে আসছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, যেখান থেকে আপনারা বা আমরা ডায়মন্ড টপ আপ করবো। সো ওয়েবসাইটে হচ্ছে আপনারা দুইভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, একটা হচ্ছে ডিরেক্ট topup আর একটা হচ্ছে অ্যাকাউন্ট খুলে তারপর topup. সো আমি সিম্পলি আগে অ্যাকাউন্টটা খুলে নিলাম, জাস্ট জিমেলে হচ্ছে সাইন ইন উইথ জিমেলে ক্লিক করলে হয়ে গেল। এখান থেকে হচ্ছে আমি মনে করেন যে ডায়মন্ড টপ আপ করবো, যে 25 ডায়মন্ড বা হচ্ছে 15 ডায়মন্ড আছে এখানে, সরি 25 ডায়মন্ড আছে, 25 ডায়মন্ড আমি টপ করবো। সো 25 ডায়মন্ডে ক্লিক করে আমি ইনস্ট্যান্ট পেতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ইনস্ট্যান্ট পেতে ক্লিক করে এখানে দুইটা অপশন আছে, একটা ওয়ালেট পে, একটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট পেটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। ইনস্ট্যান্ট পেতে ক্লিক করলে মানে এখানে ইউআইটা দিয়ে দিতে হবে। আগে ইউআইটি আমি হচ্ছে একটা দিয়ে দিলাম, জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে। ইনস্ট্যান্ট পেতে বাই now click করবো আমি এরপর। এন্ড বাই now click করলে যেটা হবে ভাই, আপনাদেরকে এখানে পেমেন্ট একটা নিয়ে যাবে এখানে, যেখানে হচ্ছে আপাতত বিকাশ আর নগদ অপশন অ্যাভেলেবেল আছে। সো তখন হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে, এখানে সবাই বলে দেওয়া আছে। তারপর আপনি যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করলে সেখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দিবেন, বসায় ভেরিফাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি একটা ট্রানজ্যাকশন আইডি বসাইছিলাম, এটা আমার নিজেরই, যেহেতু এটা ইতিমধ্যে হয়ে গেছে। সো এক ট্রানজ্যাকশন দিয়ে আপনি দুইবার বসায় যে ওয়েবসাইট থেকে মানে ডায়মন্ড টপ করতে পারবেন সেটাও না, আপনি যখন টাকা পাঠাবেন সেই ট্রানজ্যাকশন নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। And আরেকটা অপশন হচ্ছে আপনি চাইলে টাকা অ্যাড করে রাখতে পারবেন, আপনার ঝামেলা ছাড়াই। আপনার কাছে এখন টাকা আছে, আপনি টাকা অ্যাড করে রাখেন, পরে যে কোনো সময় হচ্ছে আপনি টুক করে মানে হচ্ছে টুক করে নিতে পারবেন। ওয়েবসাইটে ব্যালেন্সে ওয়ালেট, যেটাকে বলে ওয়ালেট পে, মানে ওয়ালেটে থেকে যাবে। সেম আগের মতোই সেম জিনিসটাই, জাস্ট আমি 100 টাকার মতো অ্যাড করতেছি ধরে নেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি। এখন হচ্ছে আমি 100 টাকার মতো অ্যাড করবো ধরে নেন, এখানে আমি ধরে নেন যে 100 টাকার মতো অ্যাড করবো। আমি আগে ইটা দিয়ে নিই, কারণ 100 লিখে নেই, আচ্ছা 10 টাকায় দিলাম। এন্ড এখানে যেহেতু বিকাশ অপশনটা আসলো, কারণ বিকাশে 1 টাকা সেন্ড মানি করা যায়, নগদে কিন্তু মানে 10 টাকার বেশি 20 টাকার কম করা যায় না, যার কারণে হচ্ছে শুধু বিকাশ আসছে। সো সেম এখানেও সেম, আপনি ওই সেম নাম্বার টাকা পাঠিয়ে আমাদের নাম্বারটা কপি করবেন, কপি করে টাকা পাঠিয়ে আপনি জাস্ট এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলেই পে করে দিবেন, সুন্দর দেখবেন যে হয়ে গেছে আমাদের। আপনার এখানে ব্যালেন্স সেকেন্ডের ভিতরে আপডেট হয়ে যাবে। যেহেতু আমরা কাজগুলো আমাদের বট দিয়ে করে থাকি, তো কোনো ধরনের ঝামেলা ছাড়াই খুব সহজেই খুবই কম সময়ে আপনারা ডায়মন্ড টপ করতে পারবেন। ধন্যবাদ।